এখন আমরা একটা ডায়াবেটিস পেশেন্টকে আমরা কীভাবে মনিটর করি? রমজান মাসে রোজা রাখার ফলে আমরা রোগীদেরকে মনিটরের ক্ষেত্রে কয়েকটা সতর্কতা অবলম্বন করি এবং আমরা আপনাদেরকে আগে বলছি যে এই পেশেন্টগুলোর খুব কমন কমপ্লিকেশন হাইপোগ্লাইসিমিয়া, সুগার কমে যাওয়া বা হাইপারগ্লাইসিমিয়া, সুগার বেড়ে যেতে পারে। আমরা আমাদের ভাষায় পেশেন্টকে চারবার ব্লাড সুগারটা মাপতে বলি। একটা হলো সকালে ঘুম থেকে ওঠার পর, আর একটা হলো যে তিনটার সময়, আর একবার হলো ইফতারের সময়, আর একটা হলো ইফতার করার দুই ঘন্টা পরে। এই চারবার আমরা ব্লাড সুগারটা মাপতে বলি, কিন্তু আসলে আমাদের সবসময় এটা সম্ভব হয় না। এক্ষেত্রে আমরা বলি আপনি ইফতারের আগে ব্লাড সুগারটা মাপবেন। আপনাদের বাসায় যে মেশিন আছে, গ্লুকোমিটারগুলো আছে, এই গ্লুকোমিটারে ব্লাড সুগারটা মাপবেন। যদি দেখেন যে আপনার ব্লাড সুগারটা তিন দশমিক নয় বা ফিফটি তিন দশমিক নয় মিলিমোল অথবা ফিফটি মিলিগ্রাম পার ডেসিলিটারে যদি কম থাকে তাহলে আপনাকে রোজা ভাঙতে হবে। অথবা যদি আপনার তিন দশমিক নয় থেকে আপনার ফাইভের মধ্যে থাকে, অথবা আপনার ব্লাড সুগারটা যদি ষোলো মিলিমোলের বেশি হয় অথবা তিনশো মিলিগ্রামের বেশি হয়, তাহলে আপনাকে এক ঘন্টা পর আবার এটা চেক করে দেখতে হবে এটা ঠিক আছে কিনা। যদি কোনো পেশেন্টে দেখি যে তার ব্লাড সুগারটা এরকম তিন দশমিক নয় নিচে নেমে গেছে, তাহলে অথবা ডায়াবেটিসের অন্যান্য যে কমপ্লিকেশন ডেভেলপ করে আমরা উপদেশ দেই যে আপনি রোজাটা ভেঙে ফেলেন। এক্ষেত্রে একটা জিনিস আমাদের জেনে রাখা উচিত যে আমরা যখন সাবকিউটেনিয়াস ইনসুলিন, আমরা যখন পেশেন্টের ব্লাড সুগারটা মাপবো, যে আমরা যে প্রিক করে ব্লাড করি, এক্ষেত্রে আপনার রোজা ভাঙার কোনো সম্ভাবনা নেই। তো এই জিনিসটা আপনারা মনে রাখবেন যেটা ইসলাম ধর্মে স্বীকৃত, যে আমরা যদি ব্লাড সুগার চেক করি এখানে আপনার রোজা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো আমি যেটা বললাম আপনারা একটু ভালো মতো শুনবেন এবং মনোযোগ দিবেন। এই জিনিসগুলো আপনারা রমজান মাসে ফলো করেন। তো আশা করি আপনার ডায়াবেটিস রোগীরা আপনারা যে কমপ্লিকেশনগুলো ডেভেলপ করে ডেভেলপ করবে না। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।